নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের আলু কাবলি করে দেখাবো। আলু কাবলি তো সবাই তোমরা খাও, খেতেও বেশ ভালো লাগে দোকান থেকে কিনে, কিন্তু বাড়িতে তোমরা করে খেলে তাহলে বেশ ভালোই হয়। সেই জন্য আমি চারটে আলু প্রথমে খোসা ছাড়িয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম, তার সঙ্গে মটরও দিয়ে দিলাম সেদ্ধ করতে। কুকারে দিলেই ভালো হতো, কিন্তু আমি কড়াইতেই দিয়েছি। কুকারে সেদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি নুন দিয়ে দিলাম আর একটু খাবার সোডা দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হাফ চামচ মতো খাবার সোডা আমি দিয়ে দিয়েছিলাম। এবারে একটা কড়াইতে আমি এক চামচ জিরে আর এক চামচ ধনে আর দশ বারোটা গোলমরিচ দিয়ে দিলাম। এটা আমি একটা ড্রাই মশলা করে নেব। এটা একটু সুন্দর ভাজা গন্ধ বেরোলে ওটাকে আমি গুঁড়িয়ে নেব, মিক্সির বা মিক্সিং জারে গুঁড়িয়ে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাহলে তেতো তেতো হয়ে যাবে। একটু ভেজে নুন দিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর আমি তেঁতুল, কিছুটা তেঁতুল আমি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার আমি শশাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি পিলার দিয়ে। শশাগুলো খুব কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। ঠিক এরকমভাবে আমি কুচি কুচি করেছিলাম। পেঁয়াজটাও ঠিক এরকমভাবেই কুচি কুচি করে নিতে হবে। এইভাবে টমেটো, ধনে পাতা সব কুচিয়ে নেবো আর কাঁচা লঙ্কা।
আর এদিকে গোলমরিচ তো দেওয়া হয়েছে, ওই জন্য গোলমরিচের ঝালও থাকবে। আমি কোনো শুকনো লঙ্কার ব্যবহার করিনি। এবার ধনে পাতাগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি কুচি কুচি করে। এইভাবে আলু কাবলি করে তোমরা খাবে, দেখবে সুন্দর খেতে, সুন্দর খেতে লাগে। এবার আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কল বেরোনো ছোলা আর মটর সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কুচি, শসা কুচি এগুলো সব দিয়ে দিলাম। ভালো করে মাখাতে হবে। এবার জিরে জিরে ভাজা, জিরে, ধনে আর গোলমরিচ ভাজাটা দিয়ে দিলাম। বিট লবণ দিলাম। আর নুনটা আমি আগেই দিয়েছিলাম, ওই মশলার মধ্যে গুঁড়ানোর সময় আমি এক চামচ নুন দিয়ে দিয়েছিলাম, সেই জন্য নুনটা আর দিলাম না। আর পাতিলেবুর রস দিয়ে দিলাম, একটা গোটা পাতিলেবুর রস দিলাম। আর তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নিতে হবে এবারে। এবার আমি দুটো আলু কেটে দিয়ে দেবো। যেহেতু এটা আলু কাবলি, সেজন্য আলুটা একটু বেশি করেই দিতে হবে। আর আমি জলের মধ্যে একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম বলে আলুগুলোর ভেতরে নুন ঢুকেই আছে। আমি মটরের সাথে একসাথে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ভালো করে মাখাতে হবে।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। চটপটা রেসিপি, বেশ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে বেশ আলু কাবলি। তোমরা এইভাবে করে দেখো।